আজকে নিয়ে আসলাম হাউস পার্কিং থেকে চমৎকার কন্ডিশনের এই নোয়া গাড়িটা। সবগুলো টায়ার রিম সহ দেখেন একেবারে নতুনের মতো ফিল হবে, যেন মনে হবে একটু আগে লাগানো হয়েছে। আর আসলে গ্লাসের বিষয়ে যদি বলি, প্রত্যেকটা গ্লাসই আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল।
এটা শুধু মুখে না, বাস্তবেও পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
যে দুইটা ডোরে পাওয়ার, দুইটা ডোরে রিমোটে খুলবে। ওই সাইডটা খুলে গেছে, এটাও খুলে যাবে।
এই যে দেখেন, দেখেন দুইটা ডোর যেমন খুললো তেমনি ভাবে আপনার বন্ধ হয়ে যাচ্ছে।
খবর।
সিলিং মনিটর পাচ্ছেন, আবার লেদার সিট কভার কিন্তু করা রয়েছে। এ পাশে দুইটা, সামনে দুইটা, চারটা কিন্তু আপনারা ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়িটা কোথায় আছে, তারপরে গাড়িটা নিয়ে কথা বলবো।
এটা আছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, বিশ নম্বর রোড, একচল্লিশ নম্বর হাউস।
চোদ্দ নম্বর সেক্টর, বিশ নম্বর রোড, একচল্লিশ নম্বর হাউস।
নম্বর রোড, একচল্লিশ নম্বর হাউস।
দর্শক লোকেশনটা অবশ্যই নোট করে নেবেন, কেননা পুরো গাড়ির ভিডিও দেখার পর আশা করা যায় আপনারা আজকে যদি ভিডিও পান আজকেই চলে আসবেন, কারণ সেরকম কন্ডিশনের কিন্তু এই গাড়িটা। সো ভাইয়া, এইটা কি গাড়ি আগে আমাদেরকে সেটা বলুন।
এটা হচ্ছে আপনার নোহা এসআই, জি নোহা
নোয়া এসআই গ্রেডের গাড়ি, এবং এটা হচ্ছে হাইব্রিড এডিশন, দু হাজার চোদ্দোর মডেলের গাড়ি, তাই না?
হাইব্রিড, চোদ্দ মডেল।
সো এই গাড়িটা রেজিস্ট্রেশন কত সাল হয়েছে?
এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, নোয়া এসআই গ্রেডের গাড়ি। আর এসআই গ্রেডের গাড়ি হওয়া মানে কিন্তু টোটালি এক্স প্যাকেজের চাইতে একটু আপগ্রেড ভার্সন। আমি যদি দেখাই, সামনের গ্রিলটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন হয়। ইনফ্যাক্ট আপনারা যদি লাইটগুলো দেখেন, প্রত্যেকটা প্রজেকশন লাইটই তো অরিজিনাল, তাই না?
অরিজিনাল লাইট,
মাশাআল্লাহ, এই যে দেখেন নিচে ফগ লাইট ইনস্টল আছে, নাম্বার প্লেট আলাদা করে বাম্পার আছে মেন বাম্পারের পাশাপাশি। আবার এই পাশের লাইটগুলো কিন্তু দেখতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এটা অরিজিনাল লাইট, এটা জেনুইন লাইট।
এই যে দেখে রাখেন, এবং আলহামদুলিল্লাহ যে কালার টোনটা আছে এটাও কিন্তু ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল, তাই না?
যে কিছুটা কালার হয়েছে, যেমন পিছনে ব্যাক বাম্পারটা
মানে সাইডে কয়েকটা পার্ট কালার হয়েছে, বাট আপনার ম্যাক্সিমাম পার্ট কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল রয়েছে।
অরিজিনাল আছে।
চাকাগুলোর কি অবস্থা?
চাকেল একদম ভালো আছে, ভালো কন্ডিশন আছে, নর্মাল এক বছর চালাইতে পারবে।
মাশাআল্লাহ, রিমগুলোও কিন্তু ফ্রেশ। আপনি দেখেন প্রত্যেকটা চাকা আপনারা দেখতে পারেন, ইনফ্যাক্ট রিমগুলো দেখতে পারেন। আশা করা যায় নিজের চোখে দেখলেই দেন আপনি বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কেমন হবে। আর আসলে গ্লাসের বিষয়ে যদি বলি, প্রত্যেকটা গ্লাসই আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল
এটা শুধু মুখে না, বাস্তবেও পাবেন ইনশাআল্লাহ। নিজেরা এসে যেমন চেক করতে পারবেন, এক্সপার্ট দেখাতে পারেন, অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকেও আসলে আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। আপনি চাইলে গাড়িটা ওভারঅল চেক করাতে পারবেন। যেমন এটা দেখেন, স্টিকারগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে ইনশাআল্লাহ। ইনফ্যাক্ট পিছনের লাইটগুলো দেখতে পারেন। ভাইয়া সবগুলো লাইটই তো অরিজিনাল, তাই না?
অরিজিনাল লাইট একদম, এই যে মার্কটিস অরিজিনাল মার্ক,
মাশাআল্লাহ, আমরা সেলগুলো দেখাবো ভিতর থেকে। দেখেন স্পয়লার যেটা আছে সেটাও কিন্তু খুবই ভালো। ওভারঅল আমরা যদি সাইড বাই সাইড দেখি, পুরো গাড়িটা দেখতে কিন্তু দারুণ লাগতেছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এখানেও কিন্তু চিহ্নগুলো রয়েছে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে লাইটটা অরিজিনাল কিনা। তো এই পাশের টায়ার রিমগুলো ভালো আছে। আমরা যদি এক কথায় বলি, সবগুলো টায়ার রিম সহ দেখেন একেবারে নতুনের মতো ফিল হবে, যেন মনে হবে একটু আগে লাগানো হয়েছে আসলে।
পিছের দুটো একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, আমরা একটু ইন্টেরিয়রের দিকে যাবো। আচ্ছা, এটা দুইটা ডোরই তো পাওয়ার, তাই না?
যে দুইটা ডোরে পাওয়ার, দুইটা ডোরে রিমোটে খুলবে আপনার।
আচ্ছা, আমরা দেখি রিমোট দিয়ে খুলে দেবো ইনশাল্লাহ।
ওই সাইডটা খুলে গেছে, এটাও খুলে যাবে।
এই যে দেখেন দুইটাই কিন্তু অলরেডি খুলে গেছে। আমরা কিন্তু যখন দেখাচ্ছিলাম দরজা কিন্তু খোলা হয় না, দেখেন আলহামদুলিল্লাহ ওকে আছে। আমাকে একটু চাবিটা দেন।
এই চাবিটা,
এই যে দেখেন আমি একটু ওয়ান বাই ওয়ান চেষ্টা করে দেখি।
এটা হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখেন।
এই যে দেখেন এক প্রেসে কিন্তু বন্ধ হলো। আমরা পরবর্তীটা ট্রাই করব। দেখেন দুইটা ডোর যেমন খুললো তেমনি ভাবে আপনার বন্ধ হয়ে যাচ্ছে। আপনি যেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, আবার মেইনলি ডোর থেকেও কিন্তু কন্ট্রোল করতে পারেন।
হ্যাঁ, ডোর
এখানে প্রেস করে এটা টান দিয়ে, অথবা ভিতরে আরো একটা অপশন আছে, নর্মাল ডোর যেভাবে ইউজ করে সেভাবে ইউজ করতে পারবেন।
এটা এখানে টিপ দিলেই আপনার খুলে যাবে।
এই যে দেখেন মানে এইটার যে সিস্টেমটা আছে সেটা কিন্তু একেবারে অথেন্টিক বা বলা যায় একেবারে গাড়ি নতুন যেরকম ছিল ওইরকম অবস্থায় রয়েছে, কোনো প্রবলেম আসলে করে না। অনেক সময় দেখা যায় যে পুরাতন গাড়িগুলো ব্যবহার করতে করতে এডোরগুলো প্রবলেম দেখা দিতে পারে, বা আলহামদুলিল্লাহ এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো আমরা দেখতে পাচ্ছি না। ভাইয়া চাবিটা নিয়ে আমরা একটু ভিতর দিকে যাই, এই পাশ থেকে একটু দেখাই দিই। আপনারা যদি অপোজিট থেকে দেখেন বা এই পাশ থেকে দেখেন পুরো গাড়ির ড্যাশবোর্ড এরিয়াটা আমি যদি এক নজরে দেখাই, যেমন দেখেন দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ আছে। ইনফ্যাক্ট এই পাশ থেকে যদি দেখাই বিস্কিটগুলো একেবারে ফ্রেশ আছে এবং গ্লাসগুলো নিয়ে নতুন করে কিছু বলার নাই, আপনারা সামনাসামনি এসে চেক দিতে পারবেন। আর এখান থেকে আপনারা দেখেন পুশের বাটন পাচ্ছেন, টিআরসি অফ মানে ট্রাকশন কন্ট্রোলটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
এখান থেকে ডোর খোলা যায়,
আবার এখানেও কিন্তু সেম,
ড্রাইভার ইউজ করতে পারবে এটা।
মানে আপনার ধরেন চাবিটা সে ব্যবহার করলো না, সে যদি এখান থেকে কন্ট্রোল করতে চায়, দেখেন দুইটা বাটন আছে, এই দুইটা দিয়ে কিন্তু অন বা অফ করা যাবে।
ডোর
আমরা যদি ওপেন করি, যে এখানে ওপেন বাটনটা প্রেস করলাম, এই যে দেখেন পারফেক্টলি কিন্তু খুলে যাচ্ছে। আবার যদি এখান থেকে ক্লোজ করি, এই যে দেখেন মানে একেবারে খুব ইজিলি আপনি কিন্তু অপারেট করতে পারবেন। এর বাইরে এই দুইটা সিট আছে, সামনে যেহেতু শীত আসতে আসতে বা শীত শুরু হয়ে গেছে বলা যায়, সেক্ষেত্রে সিট হিটার থাকলে কেমন হয়? যদি এটা আপনাদের কোশ্চেন হয়ে থাকে, এই যে দেখেন দুইটা সিটের জন্য কিন্তু আলাদা করে দুইটা সিট হিটার বাটন রয়েছে, অর্থাৎ আপনি হাই বা লো করতে পারবেন টেম্পারেচারটা। এটা কিন্তু এই শীতের জন্য খুবই চমৎকার একটা বিষয়। এছাড়া আপনারা এখান থেকে দেখতে পারেন এসি কন্ট্রোল বাটনগুলো কিন্তু খুবই ভালো, সফট টাচ এরিয়া পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অলরেডি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল পাচ্ছেন এবং ওভারঅল যদি গাড়ির গেট আপটা দেখি খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। আর যেহেতু এটা এসআই গ্রেডের গাড়ি, এখানে কিন্তু অ্যাডভান্টেজ একটা এক্সট্রা রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু সিলিং মনিটর পাচ্ছেন, আবার লেদার সিট কভার কিন্তু করা রয়েছে।
লেদার সিট কভার,
তো আমরা এবার একটু ভিতরের দিকে সিটগুলো দেখাই, আর একবার একটু আমরা ডোরটা খুলে দেই। এই যে দেখেন এই পাশ থেকে যদি দেখেন, এ পাশে দুইটা, সামনে দুইটা, চারটা কিন্তু আপনারা ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। অনায়াসে লম্বা জার্নির জন্য ভালো। এবং পিছনের দিকে সিটগুলো যদি দেখি, এগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির সিট, আপনি ওই ক্যাপ্টেন সিটের মতোই ফ্লেভারটা পাবেন। ইনফ্যাক্ট আপনারা যদি দেখেন সেন্ট্রাল এসি বা এসি কন্ডিশন, ওভারঅল সিলিংটা দেখতে পারেন, এটাও একেবারে চমৎকার। আর যেহেতু এটা এসআই গ্রেডের গাড়ি, সিলিং মনিটর পাবেন এটা অবশ্যই। এবং এখান থেকেও দেখেন এসি কন্ট্রোল এরিয়াটা রেয়ার প্যানেলে, সেটাও কিন্তু খুবই চমৎকার রয়েছে।
সো আমরা আবার একটু লক করে দিই, সবগুলোই দেখেন কাজ করতে আছে আলহামদুলিল্লাহ। খুঁটিগুলো একেবারে অরিজিনাল রয়েছে এবং অপোজিটেও যদি চলে যাই আমরা একই রকম জিনিস কিন্তু দেখতে পাবো। যেমন আমরা যদি একটু ব্যাক সাইডটা খুলে দেখাই, এখানে কি পরিমাণ স্পেস রয়েছে সেটা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার সিটগুলো ওঠানোর আগে, আপনি চাইলে এগুলো উঠাইয়া রাখতে পারেন, অথবা এভাবেও সেভেন সিট অথবা সিক্স সিট অথবা ফাইভ সিট হিসেবে ব্যবহার করতে পারবেন আপনার যেভাবে ইচ্ছা। সো আমি যদি এখান থেকে দেখাই, দেখেন এখানে কিন্তু আপনি স্পেয়ার চাকা পেয়ে যাচ্ছেন, আর যে ব্যাটারিটা লাগানো আছে সেটাও কিন্তু একেবারে নতুন মনে হচ্ছে এবং খুব বেশি দিন আগে সম্ভবত না। সো এই পাশ থেকে যদি দেখাই পুরো গাড়িটা কিন্তু খুবই চমৎকার, ভিতরে লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে একটা প্রিমিয়াম ফিল পাবেন আপনি। আপনি চাইলে এই গাড়ি নিজের জন্য ব্যবহার করতে পারেন, ফ্যামিলির জন্য ব্যবহার করতে পারেন, অনেকে অফিস ডিউটির জন্য ব্যবহার করে, অনেকে আবার কিনে ভাড়ায় দিয়ে দেয়। এসব ধরনের কাজই তো করা যাবে, তাই না?
জি জি, সব ধরনের কাজ করা যাবে,
আমরা এই পাশে চলে আসবো, এই পাশ থেকে একটু দেখাবো ইনশাল্লাহ। ইভেন লুকিং গ্লাসগুলো দেখতে পারেন আপনারা, প্রত্যেকটা গ্লাসে কিন্তু ইনটেক আছে, কোনো গ্লাসে তো ভাঙে না, ড্যামেজ আছে, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
কোনো সমস্যা নাই, অরিজিনাল আছে, দেখাই দিতে পারি, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু এক নজরে আমরা দেখাই ইন্টেরিয়র সেটআপটা। আসলে প্রত্যেকটা দরজায় আপনারা দেখতে পারেন আলহামদুলিল্লাহ সবগুলোই খুবই চমৎকার আছে। তারপরেও কোনো কোশ্চেন থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাইয়ের নাম্বারে কল দিতে পারেন, দেন এসে কথা বলে ইনশাল্লাহ গাড়িটা যদি ভালো লাগে দেন কিনে নেবেন ইনশাল্লাহ। তো সব মিলে আমরা যেভাবে দেখলাম গাড়িটা অনেক ভালো লাগলো। বাকি আছে কি শুধুমাত্র ইঞ্জিন এরিয়াটা, চলুন সেটাও এক নজরে দেখে নেওয়া যাক। ভাই একটু বনাটটা খুলে দিবেন, আমরা ইঞ্জিন এরিয়াটা দর্শকদের দেখাবো। অলরেডি কিন্তু ভাই গাড়িটা স্টার্ট করে দিয়েছে, রানিং আছে। আমরা একটু ক্লোজ হবো। এই যে দেখেন এক্সট্রা কোনো নয়েজ দিচ্ছে না, আলহামদুলিল্লাহ ন্যাচারাল অবস্থাতেই রয়েছে। এই পাশ থেকেও দেখাতে চাই, কালার টোনটা তো ভিতরে একেবারে অরিজিনাল, তাই না?
হ্যাঁ, অরিজিনাল।
এই যে দেখেন একেবারে অরিজিনাল আছে। এখানে দেখেন টয়োটার সিলগুলো পাচ্ছেন, মানে বনাটেও কোনো খোলা কাটা থাকছে না, অরিজিনাল স্টক ইঞ্জিন পাচ্ছেন, battery, brake booster, each and every part কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ পুরো গাড়িটাই তো আমরা দেখলাম। এই গাড়িটার প্রাইস কত থাকবে ভাই যদি আমাদেরকে বলেন?
এখানে আস্কিং প্রাইস দিচ্ছি আপনার একুশ লক্ষ টাকা
একুশ লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং রেট, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আর এটার মাইলেজ তো তুলনামূলক অনেক ভালো, তাই না?
আস্কিং প্রাইস। রেজিস্ট্রেশন। মাইলেজ যা আছে অরিজিনাল আছে, আমরা কোনো মাইলেজ ফেলা ইয়া করি না, মাইলেজ যেটা আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যারা নিতে চান, আমি একটা কথা এখানে বলতে চাই, ভাই কিন্তু হাউস পার্কিং এ রেখে গাড়ি বিক্রি করেন। তো আপনারা যারা গাড়ি নিতে চান ভাইয়ের কাছে অ্যাভেলেবল এরকম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি ইনশাল্লাহ পাবেন, এবং গাড়িগুলো তুলনামূলক কম প্রাইসের মধ্যে পাবেন, যেটা আপনাদের জন্য আসলে ভালো একটা অপরচুনিটি ক্রিয়েট করবে। সো এটার নাম ট্রান্সফার তো ইনস্ট্যান্ট করে নেওয়া যাবে, তাই না?
নাম ট্রান্সফার ছাড়া করাই কইরাই নিতে হবে, নাম ট্রান্সফার গাড়ি বিক্রি হবে না।
মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয়।
হ্যাঁ,
তো দেখেন দর্শক, আপনি দেখেন ডকুমেন্ট নিয়ে যদি টেনশনে থাকেন যে না ভাই আমি গাড়ি নিব, আমার ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার পাবো কিনা বা পেপারস নিয়ে কোনো ঝামেলা হবে কিনা, সেক্ষেত্রে আমার মনে হয় ভাইয়ের এই কথা শোনার পরে ক্লিয়ার হয়ে গেছেন আপনারা যে নাম ট্রান্সফার ছাড়া আসলে গাড়ি ডেলিভারি হচ্ছে না বা বিক্রি হচ্ছে না। সেটা কিন্তু আপনার জন্য খুবই দারুণ একটা সুযোগ। আপনি শুক্র শনি বাদে রবি থেকে বৃহস্পতি যেদিনই আপনি গাড়ি ডেলিভারি নেন, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফারটা কিন্তু আপনার হয়ে যাবে। সো ভাই আরো একবার লোকেশনটা জানতে চাই, কোথায় আসতে হবে?
সেক্টর চোদ্দ, রোড বিশ, হাউস একচল্লিশ, উত্তরা, ঢাকা।
আর একটা কথা আমি এখানে ক্লিয়ার করে দিতে চাই, কারো যদি এর বাইরে কোনো অপশনাল ইনফরমেশন লাগে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে নাম্বারে, এখানেও নক দিতে পারেন, অনলাইন অফলাইনে কল দিতে পারেন। সেই পর্যন্ত ভাইয়া দেখা হবে আবারও, বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।